করিডোরের কথা, করিডোর নিয়ে প্রেস সচিব এর আগে বলেছিলেন কি যে করিডোর নিয়ে কারো সঙ্গে, কোনো পক্ষের সঙ্গে আমাদের কোনো আলোচনা হয়নি। মানে করিডোর দেয়া হবে কিনা, সরকার ইতিমধ্যে দিয়ে দিয়েছে কিনা, করিডোর কেন দেয়া হবে, করিডোর দেওয়ার ফলে যদি যুদ্ধাবস্থা তৈরি হয় তাহলে বাংলাদেশকে রক্ষা করবে কে, এরকম নানা আলোচনা। এবং এর আগে আমরা দেখেছিলাম প্রধান উপদেষ্টার প্রেস সচিব তিনি বলেছিলেন যে না না, এই করিডোর বিষয়ে কারো সঙ্গে আমাদের কোনো আলাপ হয়নি। পররাষ্ট্র উপদেষ্টা বলেছিলেন যে করিডোর দেওয়ার ব্যাপারে আমরা একমত হয়েছি। নিরাপত্তা উপদেষ্টা তিনিও বলেছেন যে করিডোর দেওয়ার ব্যাপারে একমত হয়েছে, কিন্তু প্রেস সচিব উল্টো কথা বলেছিলেন। এবার প্রেস সচিব তার কথা থেকে ফিরে আসলেন, ফিরে এসে আবার উল্টা কথা বললেন। গতকালকে চট্টগ্রামে একটি অনুষ্ঠানে তিনি করিডোর নিয়ে আবার কথা বলেছেন। এবার তার আগের কথা থেকে সম্পূর্ণ ভিন্ন কথা। নতুন কি বললেন? করিডোর নিয়ে এত নাটক কেন হচ্ছে? করিডোরে সরকারের স্বার্থ আসলে কোথায় লুকিয়ে আছে, সেই আলোচনা করার চেষ্টা করব এই ভিডিওতে। করিডোরের কথা, করিডোর নিয়ে প্রেস সচিব এর আগে বলেছিলেন কি যে করিডোর নিয়ে কারো সঙ্গে, কোনো পক্ষের সঙ্গে আমাদের কোনো আলোচনা হয়নি। এবার চট্টগ্রামের একটি অনুষ্ঠানে তিনি বললেন, মিয়ানমার সীমান্তে সম্ভাব্য মানবিক করিডোর নিয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তিনি বললেন এ নিয়ে সরকারের অবস্থান স্পষ্ট। সরকারের অবস্থান নাকি স্পষ্ট। এবার তিনি আগে বলেছিলেন যে এটা নিয়ে কারোর সঙ্গে কথা হয়নি, এখন বলছেন সরকারের অবস্থান স্পষ্ট। করিডোর হতে হবে জাতিসংঘের সংশ্লিষ্টতায়। আমরা বলেছি যে মানবিক করিডোরে আমরা ইচ্ছুক যদি জাতিসংঘ কোনো উদ্যোগ নেয়। এখন বলছেন আপনি আমরা বলেছি ইচ্ছুক, আগে বলেছেন যে এটা নিয়ে কারোর সঙ্গে কোনো কথাই হয়নি। তাহলে এই উল্টাপাল্টা কথাগুলো আপনি বলছেন কেন? অনেকে সমালোচনা করেন যে এই সরকারকে এবং প্রধান উপদেষ্টাকে ডোবানোর জন্য তার এই প্রেস সেক্রেটারি একাই যথেষ্ট। এরপরে তিনি বলছেন যে তাছাড়া এ ধরনের বিষয়ে দুটি দেশের সাথে কথা বলতে হয়, জাতিসংঘ যদি উদ্যোগ নেয় আর মিয়ানমার যদি রাজি থাকে তখন বাংলাদেশ থেকে সিদ্ধান্তটা আসবে। তো এই কথা তো জাতিসংঘের কথা, এই কথা তো আপনার কথা না। জাতিসংঘ তো তার বিবৃতিতে বলে দিয়েছে যে করিডোর বিষয়ে দুই পক্ষের সম্মতি লাগবে, এক পক্ষের সম্মতি তো হবে না। জাতিসংঘের কথা আপনি নতুন করে বলছেন কেন? আগে কোথায় ছিলেন? আগে যখন আপনি মতামত দিলেন তখন আপনি সরকারের সিদ্ধান্ত জানতেন না, নাকি জানাটা আপনার উচিত ছিল না? না জেনে আপনি মন্তব্য করলেন কেন? সেই প্রশ্ন চারিদিকে উঠেছিল। এরপরে তিনি বলেছেন এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে সংশ্লিষ্ট সবার সঙ্গে কথা বলা হবে। এটাই সব থেকে গুরুত্বপূর্ণ কথা। এর আগে সরকার বলেছিল তারা নীতিগত সিদ্ধান্ত নিয়েছে, তারা করিডোর দিতে চায় যুক্তরাষ্ট্রকে, জাতিসংঘের নামে মূলত যুক্তরাষ্ট্রকেই করিডোর দিতে চাই, মায়ানমারে যে করিডোরটা যাবে।
নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সিদ্ধান্ত হয়ে গেছে করিডোরের, যেখানে কারো সঙ্গে কোনো আলোচনা হয়নি, সেনা প্রধানের সঙ্গে আলোচনা হয়নি, রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা হয়নি, কোনো স্টেক হোল্ডারের সঙ্গে কোনো আলোচনা হয়নি। কিন্তু এবার প্রেস সচিব বললেন তার আগে, অর্থাৎ করিডোর দেওয়ার আগে সবার সঙ্গে আলোচনা করা হবে। তার মানে গণেশ উল্টে গেছে। তার মানে আপনারা বুঝেছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের করিডোর দেওয়ার কোনো এখতিয়ার নেই। আপনারা একটু বেশি বাড়াবাড়ি করতে গিয়েছিলেন। বেশি বাড়াবাড়ি করতে যাওয়ার ফল যে ভালো হয় না সেটা তো আমরা সবাই বুঝি কিংবা জানি। সরকার দেরিতে হলেও এই যে এই উপলব্ধি, অবশ্য প্রেস সচিবের কথাই তো কখন কি বলেন ঠিক নাই, যদি এই কথাটা ঠিক হয়, যদি সরকার সিদ্ধান্ত নিয়েই থাকে যে সবার সঙ্গে আলোচনা করেই করিডোর দেয়া হবে, তাহলে অন্তত এবার নিশ্চিত করা যাচ্ছে যে জাতিসংঘ চাক আর যুক্তরাষ্ট্র চাক, এই সরকারের যে ইচ্ছা মায়ানমারের মধ্যে করিডোর দিবে, আরাকান আর্মিকে সহযোগিতা করবে, সেই ইচ্ছা আর পূরণ হচ্ছে না। করিডোরের স্বপ্ন শেষ। আর সরকার বুঝতে পেরেছে করিডোর দেয়া আর সম্ভব নয়। রাজনৈতিক দলগুলো সবাই যখন বিরুদ্ধে অবস্থান করছে, একমাত্র এনসিপি তাদের পুঁজি, এনসিপির পুঁজি দিয়ে যে কোনো কিছু হবে না। গতকালকে এনসিপির সমাবেশই সেটা বলে দিয়েছে। সেই সমাবেশে কত লোক হয়েছে সেগুলো আমরা পাখির চোখে বিভিন্ন স্টিল ছবিতে আপনাদেরকে বুঝিয়েছি এবং সেই সমাবেশের লোক সংখ্যা এবং কিছু ভাড়া করে নিয়ে আসা লোক দিয়ে, যেটা গ্লোবাল টিভিতে একটা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যে যাদেরকে অনেক যারা মিরপুর সহ বিভিন্ন এলাকা থেকে গিয়েছেন মহিলারা এবং একেবারে কিশোর ছেলে পেলে, তারা বলছে তারা কিছু জানে না। অনেকে বলছেন, প্রশ্ন করলে বলছেন যে আমার দাবি হাসান ভাই, আপনার দাবি কি, কি দাবিতে এসেছেন? বলছেন হাসান ভাই। কি করতে এসেছেন, কি ইয়া করতে এসেছেন? খালেদা জিয়াকে চাইতে এসেছি। তো এই ধরনের মালগুলোকে যখন ভাড়া করে আনা হয় তখন বোঝাই যায় যে আদতে এই শক্তি দিয়ে সরকার কি করতে পারবে, এই শক্তি দিয়ে এনসিপি বা কি করতে পারবে। যে শক্তির গোমর ফাঁস হয়ে যায়, বাইতুল মোকাররমে জুম্মার নামাজের পরে সমাবেশ ডেকেও সেই সমাবেশের লোক সংখ্যা করা সম্ভব হয় না। সমাবেশের এক সাইডের রাস্তা ফাঁকা থাকে, আর এক সাইডের রাস্তা খুব বেশি হলে 50 মিটার এলাকাও ভরে না। সেই সমাবেশ দিয়ে আদতে শুধুমাত্র মিডিয়া সর্বস্ব রাজনৈতিক দল হয়েই থাকা যাবে, এর বেশি কিছু করা যাবে না। আমার মনে হয় প্রেস সেক্রেটারির আজকের এই উপলব্ধি এটুকু নিশ্চিত করে যে সরকারের করিডোর দেওয়ার স্বপ্ন শেষ হয়ে গেছে। দর্শক।
বাংলাদেশের অন্তর্বর্তী সরকার দেশটির মধ্য দিয়ে মিয়ানমারের রাখাইন রাজ্যের জন্য একটি মানবিক করিডোর স্থাপনে প্রাথমিকভাবে রাজি বলে জানিয়েছে জাতিসংঘকে। সূত্রগুলো বলছে, স্থল ও নৌ দুই পথেই হতে পারে এই করিডোর। তবে যে পথে চালু হোক না কেন, বিশ্লেষকদের দাবি, মানবিক করিডোরের এই রুটখানা চালু হলে বাংলাদেশ অনেকগুলো সমস্যার মুখোমুখি হতে পারে ব্যাপকভাবে।
অস্ত্র মাদক সিন্ডিকেটের ছদ্মবেশী বিস্তার থেকে দেশটি জড়িয়ে পড়তে পারে প্রক্সি ওয়ার বা পতাকাবিহীন পেছনের যুদ্ধে। তারও চেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, বাংলাদেশ যদি সত্যি এই করিডোরের মধ্য দিয়ে প্রক্সি ওয়ারে জড়িয়ে যায়, তাহলে সেন্ট মার্টিন দ্বীপ কি হুমকির মুখে পড়বে? এ প্রশ্ন উঠছে, কারণ সেন্ট মার্টিন বাংলাদেশের সমতল থেকে বিচ্ছিন্ন এবং মিয়ানমারের সাথে লাগোয়া। আমাদের বিশ্লেষণ হলো, শুধু হুমকি নয়, অনেক বড় বিপদের আশঙ্কা থেকে যায় বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে। কেন সেটি জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। টেকনাফ থেকে মন্ডুর দূরত্ব মাত্র 70 কিলোমিটার। আবার বঙ্গোপসাগরের কোল ঘেঁষে থাকা শাহপরী বিচ থেকে উত্তরের দুমদুমিয়ার বাংলাদেশ, ভারত ও মিয়ানমারের ট্রাই পিলার এলাকা পর্যন্ত বাংলাদেশ মিয়ানমারের সীমার দূরত্ব 271 কিলোমিটার। বাংলাদেশ মিয়ানমারের এই সীমান্ত পথকে ঘিরে এখন একযোগে চলছে মানবাধিকার সহায়তার তাগিদ, পতাকাবিহীন পেছনের যুদ্ধ বা প্রক্সি ওয়ার, আর বাংলাদেশের কূটনীতি সূক্ষ্ম দড়ি টানাটানি। কারণ যুদ্ধ বিধ্বস্ত আরাকান রাজ্যে বাংলাদেশের মধ্য দিয়ে একটি করিডোর স্থাপন করে সাহায্য পাঠাতে চায় জাতিসংঘ। এ নিয়ে সরকার নীতিগত সিদ্ধান্তের কথা প্রকাশ হলে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে বিষয়টি নিয়ে তীব্র প্রতিক্রিয়া দেখা দেয়। তারপর থেকে দেশটির গণমাধ্যমগুলোতে চলছে নানা চুলচেরা বিশ্লেষণ। এসব আলোচনার মূল কেন্দ্রবিন্দু হলো, এ ধরনের করিডোর দিলে সত্যিকার অর্থে বাংলাদেশের কোনো লাভ আছে কিনা। তার চেয়ে বড় প্রশ্ন হলো, এই করিডোরে বাংলাদেশের জন্য ঝুঁকি বা ক্ষতির দিকগুলো কি কি হতে পারে। সহজ কথায় বললে, সংঘাতময় এলাকায় মানবিক সহায়তা পাঠানোর পথ বা পদ্ধতি হলো মানবিক করিডোর। যতটুকু জানা যায়, প্রথম এই করিডোর করা হয়েছিল 1938 সালে নাৎসি নিয়ন্ত্রিত এলাকাগুলো থেকে ইহুদি শিশুদের যুক্তরাজ্যে সরিয়ে নেওয়ার জন্য। সেই থেকে যেসব দেশে মানবিক করিডোর পরিচালিত হয়েছে, এমন অনেক জায়গাতেই অভিজ্ঞতা তেমন একটা ভালো হয়নি। তার একটি বড় উদাহরণ হলো করিডোরকে কেন্দ্র করে 1995 সাল নাগাদ সেব্রেনিৎসায় গণহত্যার পরিস্থিতি তৈরি হয়। এটি ইউরোপের ভয়াবহ নৃশংসতার একটি। যদিও বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে এই করিডোর নিতান্তই মানবিক একটি প্রচেষ্টা হবে, তবে বাস্তবতা অনেক জটিল। এতটাই জটিল যে এই করিডোর শুধু ত্রাণ বিতরণের বিষয় নয়, এটি একটি কৌশলগত রণক্ষেত্র হিসেবেও বিবেচিত হচ্ছে। যে প্রশ্নটি বিশেষজ্ঞরা তুলেছেন তা হলো, এই মানবিক উদ্যোগের কারণে বাংলাদেশ অন্য কোনো সমীকরণের অংশ হওয়ার শঙ্কায় পড়ছে কিনা। কেউ কেউ তো প্রক্সি ওয়ার শব্দদ্বয়ের ব্যবহার করতেও পিছুপা হচ্ছেন না। আমাদের বিশ্লেষণ হলো, এই প্রক্সি ওয়ারের সবচেয়ে বড় হুমকির মুখে পড়বে বাংলাদেশের সমতল থেকে বিচ্ছিন্ন দ্বীপ সেন্ট মার্টিন। দ্বীপটি হুমকিতে কেন পড়বে সেটি জানার আগে জেনে নেই কেন প্রক্সি ওয়ারে জড়িয়ে যেতে পারে বাংলাদেশ। বিশ্লেষকদের মতে করিডোরকে ঘিরে যদি প্রক্সি ওয়ার হয় তাহলে সেই সমস্যার সাথে শুধু আরাকান আর্মি জড়িত নয়, রোহিঙ্গা ও রোহিঙ্গাদের সশস্ত্র গোষ্ঠীগুলো একটি পক্ষ, জড়িত মিয়ানমারের জান্তা সরকার, তার প্রধান সহযোগী বিশ্ব পরাশক্তি চীন, সাথে আছে রাশিয়া, আবার বাদ যাবে না ভারতও। এদের সবারই বিরাট অর্থনৈতিক ও ভূ রাজনৈতিক স্বার্থ এই আরাকান রাজ্যকে ঘিরে আছে। আবার 2021 সালে বার্মা অ্যাক্টের মধ্য দিয়ে ঘোষণা দিয়ে মিয়ানমারের জান্তা সরকারকে শেষ করতে চায় যুক্তরাষ্ট্র। পর্দার অন্তরালে তাদের লক্ষ্য চীনকে সাইজ করা। তার মানে এই প্রক্সি ওয়ারে থাকবে দুটি আঞ্চলিক শক্তি আর চারটি পরাশক্তি। মানবিক করিডোরের মূল ভাবনাই হলো সংঘাতপূর্ণ অঞ্চলের সব অংশের সাথে আলোচনার মাধ্যমে মানবিক সহায়তার উদ্যোগ। তাহলে এই করিডোরের নন স্টেট অ্যাক্টর হিসেবে আরাকান আর্মি যেমন একটি পক্ষ, মিয়ানমারের ক্ষমতাসীনরাও আরেকটি পক্ষ। জান্তা সরকার অমতে এই করিডোর হলে সেটি হবে আরাকান আর্মির ডিফ্যাক্টো শাসনকে স্বীকৃতি দেওয়ার মতো। মিয়ানমার সরকার এই উদ্যোগে নিজের সার্বভৌমত্বে হস্তক্ষেপ হিসেবে দেখতে পারে। তখন সিরিয়া, গাজা কিংবা ইথিওপিয়ার টাইগ্রে অঞ্চলে যেভাবে মানবিক করিডোরকে রাজনৈতিক ও সামরিক কৌশলের অংশ বানানো হয়েছিল, সেই ঝুঁকি রাখাইনের ক্ষেত্রেও দেখা দিতে পারে। রাখাইন রাজ্য নিয়ে মিয়ানমার সরকারের চেয়ে বেশি চিন্তিত চীন, কারণ চীন মিয়ানমার ইকোনমিক করিডোর এবং বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বা বিআরআই রাখাইনের সিতোয়ে ও কিয়াকফিওকে ঘিরে গড়ে উঠেছে। আর আরাকান আর্মি এখনো এই দুটি শহর দখলে নিতে পারেনি। কিয়াকফিউ বন্দরে আছে চীনের গভীর সমুদ্র বন্দর, আছে তেল গ্যাস পাইপলাইন। এ দুটি বন্দর ভবিষ্যতে আন্তর্জাতিক রাজনীতিতে চীনের জন্য লাইফলাইন, কারণ এর পথ দিয়ে বাণিজ্য করবে চীন, লাগবে না তার মালাক্কা প্রণালী, কমবে 80% পরিবহন খরচ। তাই আরাকান আর্মি সহ থ্রি ব্রাদারহুডস যখন একে একে মিয়ানমারের টাউনশিপগুলো দখল করছিল, তখন চিন্তিত হয়ে পড়ে বেজিং। জান্তা সরকার গত বছরের শেষ দিকে আইন পাশ করে অনুমতি দেয় চীনের বেসামরিক নিরাপত্তা বাহিনীকে মিয়ানমারে ঢুকে অপারেশন চালানোর, তাতে কাজও হয়েছে। জান্তা সরকার ফেরত পেয়েছে শান প্রদেশের সবচেয়ে বড় শহর Lashio. Myanmar National Democratic Alliance Army একটি গুলিও খরচ না করে শহরটির নিয়ন্ত্রণ ফিরে দিতে বাধ্য হয়েছে। যদিও আরাকান আর্মিকে একসময় চীন সহায়তা করত, কিন্তু সিতোয়ে বা কিয়াকফিউ নৌ ঘাঁটিতে হামলা করার পর চটে যায় চীন। গত এক মাস ধরে আরাকান আর্মি সিতোয়ের কাছাকাছি 100 কিলোমিটার এলাকায় ঘিসতেই পারছে না।
আবার একই পোর্ট ঘিরে ভারতের আছে কালাদান প্রজেক্ট। রাশিয়ার অস্ত্রের বড় ক্রেতা হলো জান্তা সরকার। সেক্ষেত্রে সমীকরণ হলো চীন, রাশিয়া ও ভারত তিনটি দেশই মিয়ানমারের জান্তা সরকারের পক্ষে থাকার সম্ভাবনা বেশি। 2021 সালে বার্মা অ্যাক্ট করার পর থেকে যুক্তরাষ্ট্র যে মিয়ানমারের তিনটি অঞ্চলকে নিয়ে একটি স্বাধীন রাষ্ট্র গঠনে সহায়তা করতে চায়, সেটি এখন ওপেন সিক্রেট। এই তিন রাজ্য হলো আরাকান, কোচিন ও কারেনি। মিয়ানমারের উপর চীনের প্রভাব কমাতে পশ্চিমা শক্তি নীরবে এই নতুন বন্দোবস্তকে সমর্থন দিচ্ছে। এমন অবস্থায় যুক্তরাষ্ট্র চায় মানবিক সহায়তার মাধ্যমে মিয়ানমারের জান্তা সরকারের বিদ্রোহী গোষ্ঠীগুলোকে কৌশলগত দিক থেকে শক্তিশালী করা। আর চীন মনে করে পশ্চিমা পৃষ্ঠপোষকতায় রাখাইনে নতুন কোনো রাষ্ট্র গঠনের প্রচেষ্টা দেশটির সামুদ্রিক নিরাপত্তার জন্য সরাসরি একটি হুমকি। এই বন্দোবস্তে ভারতও উদ্বিগ্ন, কারণ এতে নাগাল্যান্ড, মণিপুর ও মিজোরামে বিচ্ছিন্নতাবাদীরা শক্তিশালী হতে পারে এমন আশঙ্কা করছেন ভারতের নিরাপত্তা বিশ্লেষকেরা। তাহলে জান্তা সরকার আপত্তিতে যদি করিডোর হয়, আশঙ্কা থেকে যায় জান্তা সরকার আরাকান আর্মির উপর যে আক্রমণ চালাবে সেটি আজ সীমান্ত পেরিয়ে বাংলাদেশেও লাগবে। নিজেদের স্বার্থ রক্ষার জন্য তিন পরাশক্তি সাহায্য করবে তখন জান্তা সরকারকে, আর বাংলাদেশ হয়ে যুক্তরাষ্ট্রের সাহায্য পাবে আরাকান আর্মি। বাংলাদেশ তখন না চাইলেও প্রক্সি ওয়ারে জড়িয়ে যাবে। বাংলাদেশ মিয়ানমারের সীমান্তবর্তী এলাকাগুলো তখন ঝুঁকিপূর্ণ হয়ে উঠবে। সবচেয়ে বেশি হুমকিতে পড়বে সেন্ট মার্টিন। আমাদের বিশ্লেষণ হলো, বাংলাদেশের মধ্য দিয়ে রাখাইনে করিডোর দেওয়ার ফলে কোনো প্রক্সি ওয়ারে যদি বাংলাদেশ জড়িয়ে পড়ে তাহলে সবচেয়ে হুমকির মুখে পড়তে পারে বাংলাদেশের দুটি জেলা, কক্সবাজার ও বান্দরবান। প্রথমেই হুমকিতে পড়বে বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপ, কারণ সেন্ট মার্টিন দ্বীপটির দূরত্ব মিয়ানমার থেকে মাত্র 9 কিলোমিটার, যেখানে বাংলাদেশের মূল ভূখণ্ড থেকে সেন্ট মার্টিনের দূরত্ব 13 কিলোমিটার। সামরিক কৌশল অনুযায়ী আর্টিলারি রেজিমেন্টের যে দূরত্ব, তাতে মিয়ানমার সেন্ট মার্টিনের জন্য সবচেয়ে বড় হুমকি। বিশেষ করে আরাকান আর্মিকে যদি ইয়াঙ্গুন থেকে জান্তা বাহিনী বিতাড়িত করে, তখন তাদের পালিয়ে আশ্রয় নেয়ার জায়গা হলো সেন্ট মার্টিন। আর সিতই ও কিয়াকফিউ থেকে সেন্ট মার্টিন হলো নাক বরাবর দূরত্ব, যেখানে আছে মিয়ানমার ও চীনের শক্তিশালী নৌঘাঁটি। দর্শক, আমরা দেখেছিলাম 2024 সালের জুনে মিয়ানমারের বিদ্রোহী গ্রুপগুলোর সাথে দেশটির সামরিক জান্তাদের সশস্ত্র সংঘর্ষে আতঙ্ক ছড়িয়ে পড়ে সেন্ট মার্টিনের অধিবাসীদের মধ্যে। তখন মর্টার শেল ও ভারী গোলার বিকট শব্দে কেঁপে উঠত সেন্ট মার্টিন। আকাশে যুদ্ধ বিমানের টহলে আতঙ্ক ছড়িয়ে পড়েছিল দ্বীপবাসীর মধ্যে। বাংলাদেশের এই সুন্দর দ্বীপটির আরো একটি বিপদ হতে পারে। বাংলাদেশের ভূমি থেকে বিচ্ছিন্ন হওয়ায় সেন্ট মার্টিন দ্বীপটির আশঙ্কা সবচেয়ে বেশি।